মিউজিক্যাল চেয়ারে খেলা চলছে, এক একদিন এক এক জায়গায় ব্যাট করছেন বাবর আজম। এবার কি ওপেনিংয়ে দেখা যাবে পাকিস্তানের ব্যাটিং স্তম্ভকে? বিশ্বের এক নম্বর ওয়ানডে ব্যাটার বাবর আজম সাধারণত ব্যাট করেন তিন নম্বরে, কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যেতে পারে নতুন ভূমিকায়। পাকিস্তানের ওপেনিং কম্বিনেশন নিয়ে চলছে নানা গুঞ্জন, সেই আলোচনায় জোরে সোরে আছেন বাবর। ইনজুরিতে সাইম আয়ুব ছিটকে যাওয়ায় ওপেনিং নিয়ে নতুন করে ভাবছে পিসিবি। বাবর আজম বা সৌদ শাকিল কোনো একজন হবেন ফাখার জামানের সঙ্গী, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে পিসিবি। টি টোয়েন্টিতে বাবর আজম নিয়মিত ওপেন করেছেন, তবে ওয়ানডেতে সর্বশেষ করেছেন প্রায় দশ বছর আগে, তাই ঝুঁকি থাকছেই। এটা কি সত্যি পাকিস্তানের জন্য ভালো সিদ্ধান্ত, নাকি বাবর তিন নম্বরেই বেশি কার্যকর? অধিনায়কত্ব হারানোর পর বাবরের সামনে এটা নতুন আরেক চ্যালেঞ্জ। পাকিস্তানের সমর্থকেরা কি আবারও বিস্ফোরক ওপেনিং জুটির প্রত্যাশা করতে পারেন, নাকি অপেক্ষা করছে আরেকটা হতাশা? বাবর আজম ওপেন করলে কি পাকিস্তানের ব্যাটিং শক্তিশালী হবে, নাকি ব্যাকফায়ার করবে এই সিদ্ধান্ত? চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি হতে চলেছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে? আবারও সমালোচিত হবেন বাদশা বাবর? অজানা ভবিষ্যতের দিকে এই প্রশ্নগুলো ছুড়ে দেওয়া বাদে বিকল্প কোনো পথ খোলা নেই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।